আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না। আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হয়েছে আমার। এ এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে যাই। না না, কে বললো? আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, আমার ইলেকশনটা দরকার আছে।
আজকে সকালবেলা আহ, Kanchan Mullick তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলোও তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য। তেতাল্লিশ বছর আমার প্র্যাকটিস হয়ে গেল, আমার জীবনে অভিজ্ঞতা অনেক। আমার প্র্যাকটিস জীবনে যা অভিজ্ঞতা রয়েছে, আজকে কলকাতা হাইকোর্টের কোনো জজের সেই অভিজ্ঞতা নেই।
দেখুন, আপনারা জানেন যে মহিলাদের একটা সমালোচনার মধ্যে রয়েছেন উনি, এবং যদি উনি থাকেন হয়তো মহিলাদের ভোট কম পড়তে পারে, মানে মহিলারা বিরূপ হতে পারে। সেই জন্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে ওনার প্রচারে যাতে না থাকেন উনি।
তা এটা একটা এলাকার বিধায়ক, অত কর্মীদের সামনে তাকে সরাসরি নেমে যাচ্ছে এবং মাথা নিচু করে দেখা যাচ্ছে Kanchan Mullick নেমে যাচ্ছে। তো এটা আপনি তো অঞ্চল সভাপতি, কিভাবে দেখবেন ব্যাপারটাকে?
দেখুন, সেটা ঠিক আমি বলতে পারবো না। মাননীয় সাংসদ, উনি সাংসদ ছিলেন এবং উনি এখনকার প্রার্থী, সুতরাং উনি যেটা করেছেন তার উপরে আমি কথা বলতে পারি না।
যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন Kanchan Mullick, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে, এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে Kanchan Mullick একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি।
আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে এসো, গ্রামের দিকে এসো, খুব ব্যাড রিয়াকশন আছে। এ এতগুলো লোক যাবে, তোমার বাড়িতে যাবো, আমি বাইরে যাই না, কে বলবো? আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে এসো, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে এসো, গ্রামের দিকে এসো, খুব ব্যাড রিয়াকশন আছে। এ এতগুলো লোক যাবে, তোমার বাড়িতে যাবো, আমি বাইরে যাই না, কে বলবো?